আল্লাহ তাআলা প্রথম যেই ধাপটার মধ্যে ওনাকে আটকাইছেন যে তুমি তোমার দুইটা চোখের নিয়ামতের মূল্য আদায় করো, তখন ওনার ওই দুইটা চোখের মূল্য আদায় করতে যে ওনার জিন্দেগির যে নেক আমল ছিল, সমস্ত নেক আমল শেষ, বরবাদ হয়ে গেছে। তখন আল্লাহ তাআলা বলতেছে, এখন বলো, আমি তোমাকে যে জান্নাতে দিব, কি দেখে তোমাকে আমি জান্নাতে দেব? তখন ওই ব্যক্তি কান্না শুরু করছে যে আমার তো ভুল হয়েছে। এই জন্য আমাদের জিন্দেগিতে, আমরা জিন্দেগিতে গুনাহ করি নাই, আমরা অনেক আমল করছি, তবু আল্লাহ তাআলার কাছে রহমত, মাগফিরাত, ক্ষমা, আল্লাহ তাআলার দয়া যাতে আমাদের উপর পড়ে, আল্লাহ তাআলার দয়া কামনা করবো আমরা। এই জন্য বুজুর্গানে দ্বীন একটা কথা সবসময় বলেন যে আল্লাহ তাআলার কাছে কাবেলিয়াত নয়, মকবুলিয়াত দাবি করো, কাবেলিয়াত নয়, মকবুলিয়াত দাবি করো। তো মকবুলিয়াত আর কাবেলিয়াতের মধ্যে পার্থক্য কি? তো মকবুলিয়াত এবং কাবেলিয়াতের মধ্যে পার্থক্য হচ্ছে যে কাবেল ওই ব্যক্তিকে বলা হয় যে ব্যক্তি সক্ষম বা ইয়া এই ধরন, আর মকবুল বলা হয় ওই ব্যক্তিকে যাকে কি করা হয়েছে, গ্রহণ করা হয়েছে। তো আল্লাহ তাআলার কাছে তোমার গ্রহণযোগ্যটা আদায় করো। তুমি যদি আল্লাহ তাআলার কাছে গ্রহণ হয়ে যাও, গ্রহণযোগ্য হয়ে যাও, তোমার অল্প আমল আল্লাহ তাআলার কাছে অধিক মনে হবে। আর তুমি যদি আল্লাহ তাআলার কাছে কাবেল হও, তোমার অধিক আমল আল্লাহ তাআলার